মহানায়ক উত্তম কুমারেরও ভীষণ পছন্দের রান্না এটি। যদিও সুপ্রিয়া দেবীর মতো করে আমি রান্নাটা করিনি, আমি আমার নিজস্ব স্টাইলে করেছি। ফ্রেশ ভেটকি মাছের কাঁটা, সেটাকে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিতে হবে। কম বেশি বেশিরভাগ বাঙালিরই ভীষণ পছন্দের একটি রান্না কিন্তু এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আমাদের বাড়িতেও তার ব্যতিক্রম নয়। তার জন্য একটা স্পেশাল মশলা আমি বানিয়ে নিই। ধনে, শুকনো লঙ্কা, মৌরি, রাঁধুনি আর গোটা জিরে একটু ড্রাই রোস্ট করে একটা মিহি পাউডার বানিয়ে রেখে দিতে হবে। আর এই মশলাটার কারণে এই তরকারির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এরপর একটা কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুন। লবণ আর হলুদ ছড়িয়ে ভেজে নিতে হবে একটু ঢাকা দিয়ে লাল লাল করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সবার কাছে। আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেগুন ভাজা হয়ে গেলে ওই তেলেই ওই যে মাছের কাঁটাগুলো একটা করে ব্যাচে ভেজে নেব। একসাথে সবটা ভাজবো না, একটা একটা ব্যাচে জাস্ট লাল লাল করে ভেজে নিতে হবে একটু সময় ধরে। এই যে এভাবে লাল লাল করে সবগুলো কাঁটা ভেজে নিতে হবে। এরপর বাকি সমস্ত কাঁটাগুলোকেও ওভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, সেটা আর দেখানোর কিছু নেই। মাছের কাঁটাগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, তারপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে 1 মিনিট মতো একটু ভেজে নিতে হবে। এরপর দুটো বড় সাইজের টমেটো কুচি এটার মধ্যে অ্যাড করে নিয়ে ভালো মতো জাস্ট মিনিট দুয়েক একটু ভেজে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। উপর থেকে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো ছড়িয়ে তারপর লম্বা লম্বা করে কেটে নেওয়া মূলো দিয়ে দিয়েছি। যেহেতু এটা শীতকাল তাই আমি মূলোটা ব্যবহার করেছি, নইলে আলু আর বেগুন দিয়েই সাধারণত এই কাঁটা চচ্চড়িটা আমি বানিয়ে থাকি। এরপর কেটে রাখা লম্বা লম্বা করে আলু দিয়ে তারপর উপর থেকে আদা রসুন বাটা দিয়ে এবার বেশ ভালো করে মিনিট চারেক এটাকে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। তারপর ঢাকা দিয়ে জাস্ট 2 মিনিট একটু লো ফ্লেমে রান্না করার পর দিয়ে দিতে হবে ওই যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে উপর থেকে একটু ফ্রেশ ধনেপাতা ছড়িয়ে আবারও এটাকে কষিয়ে নিতে হবে।
এরপর উপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, ওই 1 চামচ মতো। এটা জাস্ট অপশনাল, কালারটা ভালো আসবে সেই কারণেই। তারপর ভালোভাবে এটাকে কষিয়ে নিয়ে উপর থেকে ভাজা বেগুন আর মাছের কাঁটাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে 2 বাটি মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো মতো সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে মিনিট 5 একটু রান্না করব। তবে তার আগে উপরে আবারও একটু ধনেপাতা, ফ্রেশ ধনেপাতা ছড়িয়ে দিয়ে তারপর এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। এরপর ঢাকনাটা খুলে স্বাদটা ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি ব্যবহার করে নিয়েছি। আর আগেই লবণ ব্যবহার করেছিলাম, তাও একবার চেক করে নিয়ে একটু কম হয়েছে, তাই আবারও একটু লবণ অ্যাড করে নিয়েছি। তারপর দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো। তবে এক্ষেত্রে আমি গরম মশলা বাটাই ব্যবহার করেছি। তারপর ভালোভাবে সবটা মিশিয়ে নিয়ে 5 মিনিট ঢাকনা দিয়ে লো ফ্লেমে রান্না করে নামিয়ে নিয়েছি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, যেটা গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে।